সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বিষয় গণিত, অর্থাৎ গণিত পরীক্ষার বার্ষিক যে পরীক্ষা হবে তোমাদের, সেই পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ১ নম্বর থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ প্রতিটি প্রশ্নের ৪টি করে অপশন দেওয়া থাকবে, যেটি সঠিক হবে সেটি উত্তরপত্রে লিখতে হবে। এটি ২০টি থাকবে, ২০টির জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ২০টি প্রশ্ন দেওয়া আছে। এখানে যে উত্তরটি সঠিক হবে সে উত্তরটির উত্তরপত্রে লিখতে হবে, অর্থাৎ খাতায় তোমাদের লিখতে হবে আর কি। ২০টি লিখতে হবে এবং ২০টির জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক। এরপর খ নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে ১০টি শূন্যস্থান থাকবে, ১০টির জন্য থাকবে হচ্ছে ১০ মার্ক। এখানে ১০টি শূন্যস্থান দেখতে পাচ্ছেন, এখানে ১০টি শূন্যস্থানের জন্য থাকবে হচ্ছে ১০ মার্ক। ২ নম্বর হচ্ছে সংক্ষেপে উত্তর দাও। সংক্ষেপে উত্তর দাও ২০টি থাকবে, ২০টির জন্য থাকবে হচ্ছে ২০ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে ১ মার্ক করে থাকবে। ৩ নং প্রশ্ন, এখানে ৩ নং প্রশ্নে ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ৫ মার্ক করে, এখানে ১০টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে ১১, ১২ এবং ১৩ নং প্রশ্ন সহ যে কোনো ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ৫ মার্ক করে। এই ছিল হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন। এখানে আরও একটি নমুনা প্রশ্ন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি এখানে যে প্রশ্নগুলি আছে এই প্রশ্নগুলি যদি ভালো করে প্র্যাকটিস করা যায় তাহলে বার্ষিক পরীক্ষা অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় এখান থেকে 100% কমন পাওয়া যাবে। তা আশা করি অবশ্যই অঙ্কগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ সকলকে।